আর শুধু ভাই, বর্তমানে বেচা বিক্রি কি অবস্থান, কেমন কি হচ্ছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক কেনা বেচা রোজার মাসে হয়েছে ইনশাল্লাহ, আগামীতেও হবে, এটুকু আমি আশাবাদী।
হচ্ছে জি। আচ্ছা আচ্ছা, আশাবাদী। জি জি
কি জন্যে আমি যদি জিনিস সঠিক দিই ভাই, অবশ্যই জনগণ নিবে।
জি জি জি,
আর যদি জিনিস একদিন খারাপ দিই, ওই জনগণ আর পরে নিবে না ভাই।
নেবে না, নেবে না, সঠিক সঠিক, অবশ্যই অবশ্যই।
এটাই মূল বিষয়। আর আরেকটা বিষয় হলো ভাই, যে যেটাই নিক ছাগল, এটা কোনো সমস্যা না, কিন্তু একটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনার টাকা আপনার জিনিস নেবেন সব ঠিক আছে, কিন্তু আমাকে নিজের জিনিস নেবেন, এই জিনিসগুলো লালন পালন করার দায়িত্ব কিন্তু আপনার।
জি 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 ভাই, জি জি, অবশ্যই অবশ্যই।
আর আমি চাই না যারা লালন পালন করতে পারবেন না তারা ছাগল নেওয়ার দরকার নাই ভাই, নিয়েন না।
ছাগল নিয়েন না, সঠিক কথা,
কারণ আমি জিনিসটা বিক্রি করলে যে আমি শেষ তা না, আমি এমন লোকের কাছে বিক্রি করলাম তাই যত্ন করলো না, ওই জিনিসটা আমাকে গর্দ করবে ভাই।
নিঃসন্দেহে এটা ভালো কথা বলছেন ভাই,
তো এই জন্য যারা যত্ন করতে পারবেন তারাই আমাকে নক করবেন এবং ফোন দেবেন এবং ছাগল নেবেন, এটা আমার রিকোয়েস্ট।
এটা ভালো কথা বলছেন সজল ভাই। দর্শক, উনি একজন ছাগল বিক্রেতা, মানে ব্যবসায়ী। ছাগল বিক্রি করা ওনার প্রধান লক্ষ্য। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে ছাগল মূলত যারা লালন পালন করতে পারবেন, অবলা জীবকে কষ্ট দিবেন না, তাই লালন পালন করবেন বা নিবেন। ভালো কথা। কিন্তু যদি আমার এই ভাইয়ের কথা ভালো লেগে থাকে অবশ্যই একটু জানাবেন যে ভালো কথা বলছে কিনা। আর আজকে যেহেতু তার খামার রয়েছে, বরাবরই কিন্তু আমার সজল ভাই সুন্দর সুন্দর ছাগল নিয়েই হাজির হয়ে যান। পাশাপাশি একটা বিষয়, আমারও বেশ কয়েক মাস যাবত আমি নতুনভাবে আপনার সাথে যুক্ত হয়েছি, মানে ভিডিও করছি, ভালো লাগছে যে সব খামারে তো আমি কাজ করি কিন্তু সকলকে বলতে পারি না, আপনি তো একটা কথা বলতে পারি বা আমারও ভালো লাগে।
জি জি জি,
রিজেক্ট কোনো ছাগল কিন্তু আপনি খামারে রাখছেন না, এটা ভালো দিক।
আমি চেষ্টা করবো ভাইজান কখনো কাকো কোনো খারাপ জিনিস না দেওয়ার, এবং আমার খামার থেকে কোনো খারাপ জিনিস বিক্রি হবে না ভাই।
অবশ্যই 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 অবশ্যই।
আমি কয়ে 500 টাকা 1000 টাকা বেশি নিব, চাই নিব, জনগণ দিবে আমাকে ভালো পণ্য।
জি জি, হ্যাঁ অবশ্যই দিবে।
এই যে ভালো একটা জিনিস, এটা কিন্তু ভালো দাম দিয়ে ক্রয় করতে হয়েছে।
জি জি, ক্রয় করতে হবে অবশ্যই অবশ্যই।
এখন যদি আমি ওই খারাপ জিনিস দিয়ে যদি আমি টাকা 2000 কম নিই, এটা কি ঠিক হবে?
না, মোটেও না,
জিনিসটা নেওয়ার পরে লোকটা দেখা লাগলো যে ভালো হলো না, ক্ষতিগ্রস্ত হলো, ওই লোকটা জীবনে কখনো আমাকে না নকও করবে না, জিনিসও নিবে না।
ক্ষতিগ্রস্ত হয়ে গেল, সে একটা বদদোয়া দেবে কিন্তু।
হ্যাঁ, আর যদি জিনিস ভালো দিই, পরবর্তী ওই লোকের কাছ আমি আর একটা টাকা 5টা 10টা 50টা বিক্রি করে খাতে পারবো।
জি, এমনকি তার মাধ্যমে আপনি অনেক কাস্টমার পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক, তো আজকে ভিডিও শুরুতে আর কথাবার্তা দেখাতে করছি না, শহীদুল ভাইকে আপনার ইতিমধ্যে চিনেন ইনশাল্লাহ। আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যে যার পছন্দ সংগ্রহ করে নেবেন। আর এর পাশাপাশি যারা চ্যানেল নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হিসেবে, এবং যারা ফেসবুক পেজটা দেখেন অবশ্যই যদি আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের কোনো কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। শহীদুল ভাই, মাশাআল্লাহ, ঈদ পরবর্তী সময়ে আপনার খামার থেকে আজকে প্রথম ভিডিও এসে যাচ্ছি।
জি ভাইজান, জি ভাইজান,
আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল নিয়েছে এটা?
এটা একটা বিটল জাতের আপনার কসের, বিটল কসের মা ছাগল।
মা ছাগল।
জি ভাইজান,
মা ছাগল মানে ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে, দেখতে পাচ্ছি ওলান পালান নাম আছে।
জি ভাইজান, জি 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 জি, এই দেন দেখাই দেন, উলান পালান নামা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
রানিং ছাগল ভাই, বুঝলেন?
রানিং ছাগল। জি ভাই জি,
রানিং ছাগলের ক্ষেত্রে দেখে নিতে হবে, দেখেন।
ওলান পালান দেখে নিতে হবে।
হ্যাঁ, ওলান পালান ক্লিয়ার আছে কিনা দেখে নিতে হবে, বুঝলেন?
এ ভাই ভাই আস্তে আস্তে, ক্যামেরা তো শেষ রে ভাই।
আমি তো চাপি দিই নাই, এমনি নাই, এই চাপি দিই নাই, আমি চাপি দিই নাই, দেখেন অটোমেটিক।
আল্লাহ, আজকে কাজ করলেন? আল্লাহ কি বলেন, আজকে কিন্তু মাখে শেষ ক্যামেরা। হ্যাঁ মাশাআল্লাহ।
খুবই সুন্দর ভাইজান, বুঝলেন? তোলা বান্না মান তাহলে আপনার যেটা সঠিক ছাগল এগুলো তোলা নামা থাকবে, রিজেক্ট ছাগলের তোলা নামা থাকবে না ভাই।
জি ভাই জি, জি ভাই জি, অবশ্যই অবশ্যই, রাইট রাইট রাইট। ভাই এর বর্তমান হাইট কেমন চলে এখন?
জি ভাইজান, হাইট হবে আপনার 31.5, মানে 31 প্লাস।
হাইটটা কেমন হবে? 31 প্লাস।
জি ভাইজান,
মাশাআল্লাহ। এখন কি গাবটা হয়েছে? এটা
এটা অল্প দিনের বিট হয়েছে ভাইজান, আপনি 1.5 মাস পার হয়েছে।
বিট হয়েছে। জি
আপনি 100% নাগরা বিটল পাটার দিয়ে বিটিং করানো আছে।
মাশাআল্লাহ,
এটা যে কালারিং, কালারিং পাটায় দেওয়া আছে, ইনশাল্লাহ বাচ্চা হবে কালারিং।
আশা করা যায় ইনশাআল্লাহ।
জি ভাইজান,
দরদাম কেমন কেসে ভাই?
এটার দাম পড়বে ভাইজান 18,500।
18,500।
জি ভাইজান,
আচ্ছা, ভিডিও শুরুতে একটা কথা বলে দিই যে বিকাশ খরচ, ক্যারিং খরচ প্রত্যেক ছাগলের ক্ষেত্রে ইনশাআল্লাহ পাবেন। পরবর্তীতে আমরা এই কথাটা বলবো না ইনশাআল্লাহ। হ্যাঁ শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এরপর দেখতে পাচ্ছি একটা বড় শরীর স্বাস্থ্য ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, এটা 100% পাঞ্জাব বিটল।
এটা কোন জায়গা ভাইয়া? পাঞ্জাব বিটল, যেগুলো অনেক বড় বড় সাইজের হয়ে থাকে।
জি ভাইজান, জি ভাইজান, জি পাঞ্জাব বিটল বড় বড়ই হয় ভাই।
দেখেন দর্শক
ওই দেখেন না পাকিস্তানে এইসব ছাগল গুলো সব কি সুন্দর সুন্দর বড় বড় দেখা যায়।
কত বড় বড়। জি জি মাশাআল্লাহ, মা ছাগল।
জি জি, মা ছাগল ভাইজান,
ভাইয়া এই বাচ্চাটা কবে দিয়েছে রে?
বাচ্চা একবার দিছে আগে, এবার দ্বিতীয়বারের মতন হয়েছে ভাই।
জি, মানে বাচ্চা আছে?
বাচ্চা আছে, বাচ্চা দেখা দিচ্ছি, দুটো মেয়ে বাচ্চা আছে, 100% নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা ভাই বলেন কি, এই মায়ের হাইট কেমন চলে?
আমি দেখা দিচ্ছি, মায়ের হাইট আছে 34 ইঞ্চি,
মায়ের হাইট মাশাআল্লাহ।
অনেক বড় ভাইজান, বুঝলেন?
জি ভাই জি,
আর টাঙ্কিটা দেখাই দেন, টাঙ্কি, দুধের টাঙ্কিটা দেখাই দেন, এই দেখেন।
এই যে দেখেন দর্শক কোলাবান।
এখন জল দহন করেন 2 থেকে 2.5 কেজি দুধ হবে, অনেক, বুঝলেন?
জি জি জি,
অনেক বড় টাঙ্কি, দেখাই দেন, এই দেখেন। কিন্তু আমি কিন্তু দহন করছি না, বুঝলেন?
কোলাবান। জি জি, মানে বাচ্চাগুলো খাই ফেলছে নাকি?
এইগুলেন হ্যাঁ বাচ্চা খাওয়াই দিচ্ছি ভাই, বুঝলেন? এই দেখেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার অধিকার আছে, খাই ফেলতে হবে। এ ভাই তুমি বাচ্চাগুলো নিয়ে এসো তো, তো এখানে।
কলাবান, আসো বাচ্চা আসো, এই যে বাচ্চা দেখেন, 1%ও কম নাই, জল কম থাকে কোনো টাকা দেওয়া লাগবে না, 1%ও কম থাকলে।
এই যে বাচ্চা, এই ভাই কি বাচ্চা রে ভাই, সেই কোয়ালিটি।
দেখাই দেন বাচ্চা, দেখাই দেন, আসো আসো।
যাও যাও যাও, ধরে ধরে এসো, ধরে নিয়ে এসো।
বাচ্চা কোনো লতা পাতা খাওয়া শিখে গেছে ভাই। হ্যাঁ
এই যে ভাই আপনি বাচ্চা ধরে বসেন তো,
বাচ্চাই দেখেন দুধ খাওয়াটা দেখে নিবে, সমস্যা নাই।
দুধ খাওয়া দেখে নেন। হ্যাঁ মা দুধ খাচ্ছে।
দর্শক দুধ খাওয়াটা দেখে নিবে। হ্যাঁ বাচ্চা দেখা দেবো আমি ইনশাল্লাহ।
আরে আল্লাহ, সেই বাচ্চা ভাই। ভাই চোখ তো মার্বেল আছে দেখি।
চোখ মার্বেল মানে এর মধ্যে 1%ও কমতি নাই ভাইজান।
বাচ্চা খাসনি বাচ্চাগুলা, মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা ভাইজান, দুটো মেয়ে বাচ্চা।
ওরে ভাই সোনা সোহাগা ভাই সেই।
আমি দেখাই দিই, আমি এরপরে ধরো ধরো আমি বাচ্চা দুটো দেখাই দেবো এবার।
দর্শক ভালো মানে সেটা বাচ্চা দেখতে খুব সুন্দর লাগে। দেখেন কত সুন্দর ছাগল।
এই দেখেন,
এই দুই বাচ্চা, বসেন বসেন আপনি বসেন।
এই যে দেখাই দেন দুটো বাচ্চা, ধরে রাখা জুলুম ভাইজান, অনেক গোত্ত আর ওজন কি, এক একটা ওজন কি, বুঝলেন?
জি জি, এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাগুলো আমি দেখাই দিই, বাচ্চাগুলোর বয়স ভাই 1.5 মাস।
1.5 মাস করে।
এই দেখেন চোখ দেখাই দেন, যদি 1%ও কম থাকে নিতে হবে না, দুটেরই।
মার্বেল চোখ। জি জি জি, দুইটারই একেবারে পরিপূর্ণ চোখ সাদা এবং ডাব্বা কালার, কিন্তু সেই কালার।
হ্যাঁ এই যে দুটেরই। হ্যাঁ ডাব্বা কালার মানে কি ভাই, এই যে আমার যে পাটা আছে একবারে সেম ওই কালারের পাটার, বুঝলেন?
জি জি, সেম কালারের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চা কিন্তু ভাইজান, বুঝলেন? তলা হবে ভাই, এই দেখেন এখনই দেখেন কি তলা, দেখেন কি তলা এখনই।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
তলা হবে আর মার মতন তলা হবে ভাই।
এই পার্সেন্টের ভাই।
জি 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 ভাইজান,
আচ্ছা শহীদুল ভাই, এই যে বড় সড়ো মা এবং যে পিওর ব্লাড লাইন দুটো বাচ্চা, হ্যাঁ, এই সহকারে দরদাম কেমন কি আসতে পারে ভাই?
জি জি জি, এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আলোচনা সাপেক্ষে হয়তো খুব একটা আমারই হবে না নাকি?
জি জি জি, না না, এটা সমাবেশের মাধ্যমে দাম থাকবে ভাইজান, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো একটু আবার দেখা দিয়ে দিই দর্শক দেখেন কত সুন্দর মানে বাচ্চা।
দেখি বাচ্চাগুলো এসে তো বাচ্চাগুলো আবার দেখা দিই।
আচ্ছা, ভাই বলছে যে দাম দর বলছি না, যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করলে আমি দেখা যাচ্ছে যে যেটা না নিলেই না সেটা রাখবো ইনশাল্লাহ।
জি জি ভাই জি, ঠিক আছে ভাই।
ভাইজান
হ্যাঁ, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা
দেখেন, এটা দেখেন কত সুন্দর একটা নাগরা বিটলের ক্রস ভাইজান এটা।
না, ভিডিওর ক্রস।
জি ভাইজান,
আচ্ছা, সামনে চকলেট পেছনে সাদা, মেয়ে না খাসি ভাইটা?
জি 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 জি, এটা মেয়ে ছাগল ভাইজান।
এই যা শরীর স্বাস্থ্য বা গ্রোথ, আমি মনে করছি তোমার খাসি হয়তো বা মেয়ে ছাগল।
না, মেয়ে ছাগল ভাইজান, খাসি আছে, খাসি দেখাবো নি।
খাসি আজকে আছে?
জি জি, খাসি আছে, খাসি আছে, মা বাচ্চা সেট আছে আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবই থাকছে।
আজ অনেক কয়টা মা বাচ্চা সেট আছে ভাইজান।
জি ভাই জি, দর্শক পর্যায়ক্রমে সবই দেখবো। আর মা বাচ্চা সেটা কিন্তু আসলে একটা লাভবান হওয়ার জিনিস, হ্যাঁ, আপনি কিনবেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি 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 জি,
ভাই এটা বর্তমান গাবটা কি অবস্থা?
এটা গাব হয়েছে ভাইয়া 1 মাস 7 দিন।
1 মাস 7 দিন।
আপনি দাঁতটা দেখা দিই, হ্যাঁ আগে দাঁতটা দেখা দিই।
দাঁত দেখান। জি,
দাঁতের দিক দিয়ে দাঁতটা জিরো, হ্যাঁ এই দেখেন জিরো, দাঁত জিরো।
দাঁত জিরো। আচ্ছা আচ্ছা, তত সঠিক আছে। ভাই হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট হবে ভাই 31.5 32।
31.5 32।
জি ভাইজান, জি
মাশাল্লাহ, সুন্দর মানে একটা মেয়ে ছাগল, টপ কোয়ালিটির।
জি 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 জি। তবে এবার এটা কিন্তু বুঝলেন প্রথমবারের মতন কিন্তু এই দেখেন তলাটা, দেখেন তলাটা কত সুন্দর, এখনই তলাটা খুব সুন্দর, বুঝলেন?
দরদাম কি আছে ভাই? প্রথমবারের মতো। এই যে যে রাইট রাইট রাইট,
তবে আশাবাদী যে গাব টিকে গেছে এইসব জিনিসে, বুঝলেন?
ইনশাল্লাহ। দরদাম কি আছে ভাই?
এটার দাম পড়বে ভাইজান তাইলে তো 22-23 চাওয়া যাবে, চাই না, না চায় আর ছোট দাম 18,500।
জি, কত? 18,500।
জি ভাইজান।
ভাই এটা কি নিয়ে এসলেন ভাই?
ভাইজান এটা মা ছাগল ভাইজান।
সে তো টাঙ্কি ভাই দুধে,
টাঙ্কি মানে কি ভাই আপনার বিটল কসের, তবে হাই কস।
মাশাআল্লাহ,
হ্যাঁ জি ভাইজান জি।
হাই কস্ট। জি জি জি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি সুন্দর।
বাচ্চা দুটো হয়েছে ভাই, বুঝলেন? বাচ্চা আছে দুটো, হ্যাঁ হ্যাঁ দুটো বাচ্চা আছে, দুটো টাঙ্কি, টাঙ্কি ভালো ভাই, বুঝলেন?
এর বাচ্চা আছে, টাঙ্কি ফুল। ওরে বাবা, এই যে যে দর্শক চোখ মেলে দেখে নিন যে কেমন টাঙ্কি।
দেখেন এই দেখেন, দেখাই দেন।
দুধ কি বাচ্চা খাই নিচ্ছে সব এগুলো? না বাবা,
হ্যাঁ বাচ্চা খাচ্ছে ভাই, বাচ্চা কি খাওয়া দিচ্ছে ভাই, বুঝলেন? বাচ্চার গোদ ভালো হলে বাচ্চা খাওয়া দিচ্ছি।
ওমা, এই যে বাচ্চা চলে আসলো। বাচ্চা না ভাই, দুইটা বাচ্চা।
হ্যাঁ ভাই এই যে বাচ্চা, এই দেন দেখাই দেন, সুন্দর কোয়ালিটির এক টাঙ্কি, যে টাঙ্কি ভাই, বুঝলেন?
দর্শক দেখেন সুন্দর কোয়ালিটি বাচ্চা। জি ভাই জি,
বাচ্চা খাওয়ার পরেও আধা লিটার 3 পর দোয়া খেতে পারবে।
এই বাচ্চা খাওয়া পরেও মাশাআল্লাহ
হ্যাঁ বাচ্চা খাওয়ার পরেও খেতে পারবে, কিন্তু আমি কিন্তু বাচ্চা খাওয়া দিচ্ছি কারণ গোদটা ভালো হওয়ার লেগে।
গ্রোথ ভালো হবে। জি জি মাশাআল্লাহ।
জি জি জি, আমি এরপরে আসবো হলে বাচ্চা দুটো দেখাই দিই ভাই সুন্দর করে।
জি ভাই জি, দেখেন একটু সময় লাগলো, আমরা স্পষ্টভাবে দেখা দিই, সেটা ভালো হবে।
হ্যাঁ দেখি ধর তো, খুব শক্তিশালী ভাই, বুঝলেন? বড় ছাগল তো ভাই, বুঝলেন?
জি ভাই জি,
এই দেখেন দুটোই কিন্তু খাসির বাচ্চা ভাই, দুটোই খাসির বাচ্চা, এরকম তো মেয়ে বাচ্চা না, এই দুটাই এরা দুই ভাই।
খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ এই দেন দেখাই দেন, কাটিং করা আছে একবারে, দুটাই সুন্দর তো ভাই, বুঝলেন?
জি ভাই জি, এই দেখেন খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
এই বাচ্চা দেখেন কত সুন্দর কালারফুল, এর যদি পাটা রাখা যেত অনেক দাম হতো ভাই, বুঝলেন?
জি ভাই জি জি, নিঃসন্দেহে সুন্দর কোয়ালিটি মা এবং বাচ্চা সেট আপ। দুইটা বাচ্চা কিন্তু খাসি এবং মায়ের পর্যাপ্ত দুধ হচ্ছে।
দাঁতটা দেখা দেন ভাই, এই দেখেন মাত্র 5 দাঁত।
দাঁতটা মাত্র 5 দাঁত, 6 কমপ্লিট হয় নাই।
না ভাই, 4 দাঁত, একবার দেখে নিবে, আমার দেখতে বলে দেখেন 4 দাঁত।
চারটা? ধরেন ধরেন, চারটা।
প্রথম ছাগল বুঝলেন, প্রথমে বেন দিছে।
জি জি মাশাআল্লাহ।
এই দুধ খাচ্ছে কত সুন্দর, দুইটা বাচ্চাই কিন্তু সেই কোয়ালিটি ভাই, দেখেন দেখাই দেন
এই দেখেন দর্শক, আবার দেখে নিন সেই কোয়ালিটি। ভাই এই দুই খাসি বাচ্চা সহকারে মায়ের দাম কেমন কি আসে বলেন?
ভাইজান। দুই খাসির বাচ্চা সহকারে মা 32-35 সালে মানাবে, ওইভাবে না, দাম পড়বে 30,500, 30,500, তিনটা মিলে 30,500।
জি হ্যাঁ মানায়। কত? 30। এই তিনটা মিলে যে বাচ্চাগুলো আর এক মাস গেলে পারে পার পিস 15,000 বিক্রি হবে অনায়াসেই
তা তো হবেই ভাই, আপনার 1 থেকে 1.5 মাস পরে দুই বাচ্চা বেচে ছাগলটা লাভে থাকবে।
লাভে থাকবে। জি জি জি।
জি ভাইজান, ভাইজান,
শহীদুল ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন শারীরিক গঠন ভাই।
জি ভাইজান, জি।
যাতে কি এটা ছাগলের
এটা শিরোহী বিটলে খরচ ভাইজান।
শিরোহী বিটলের ক্রস।
জি ভাইজান,
ধন্যবাদ জানাই যে যেটা সঠিক তথ্য সে দিয়েছেন।
জি ভাইজান, জি জি, চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এখন ভাই ইদানিং দেখতে পাচ্ছি যে কিছু কিছু নতুন নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ছাগলের জাতি বলতে পারে না, বুঝলেন কি?
এখন তো অনলাইন জগতে অনেক নতুন ব্যবসায়িক নামেছে ভাই, বুঝলেন তো, একটা থাকবে না এরা, বুঝলেন, ভংসং জাত বলবে, কিন্তু আমরা কিন্তু দীর্ঘদিন যাবত দিচ্ছি ভাইজান, বুঝলেন।
জি ভাই, জি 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 ভাই জি,
ইনশাল্লাহ দোয়া করেন দীর্ঘদিন যাবত আছে এবং থাকবো।
আগামী থাকতে হবে ইনশাআল্লাহ।
জি ভাইজান।
আচ্ছা ভাইয়া, ছাগলটা হাই বর্তমানে কেমন চলে?
এটা হাইট আছে ভাইজান 32 32.5।
32 32.5।
জি ভাইজান।
দেখতে পাচ্ছি ওর নাম আছে, মানে বাচ্চাকে ছাগল দিয়েছে।
হ্যাঁ বাচ্চা দিয়েছে ভাইজান।
আচ্ছা, সুন্দর মানে ছাগল, হেভি কালার, গ্রোথও ভালো।
জি ভাইজান, জি জি।
এখন বর্তমানে গাবটার কি অবস্থান ভাই?
এটা গাভিন আছে ভাইজান 2 মাস সামথিং।
কত মাস? 2 মাস সামথিং।
জি জি জি, এই পেট টেট মোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
দুধ বর্তমানে কেমন হচ্ছে?
জি
বর্তমান দুধ কেমন হচ্ছে বললাম, দুধ কেমন হচ্ছে?
বুঝি নাই?
দুধ
ও দুধ, আপনি দুধ দেখা দিচ্ছি আমি, দুধের চিন্তা পরে যাচ্ছে, আগে দাঁতটা দেখা দিই।
আগে দাঁত দেখাই।
এই যে 5 দাঁত, 4 দাঁত অতিক্রম করছে, 5 দাঁত।
5টা। আচ্ছা, 6 এখনো কমপ্লিট হয় নাই।
না না না, দেখে ধর তো দুধটা দেখাই দিই, এরপর দুধের যাবো ভাইজান।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, কালার কম্বিনেশন, শরীর স্বাস্থ্য ভালো আছে।
যা আছে আমার সম্পূর্ণ দেখাই দেবো। এই দেখেন কলাবান, হ্যাঁ কলাবান ইনশাল্লাহ।
জি জি জি, কলাবান মাশাআল্লাহ, এবং বান ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন, ক্লিয়ার না হলে তো ভাই খামার থেকে কোনো ধরনের রিজেক্ট ছাগল, ডিবিট ছাগল যাবে না ইনশাল্লাহ।
বাহ, জি ভাই জি, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ভাইয়া।
এই দেন দেখেন, এখন বর্তমানে দুধ ভাইজান আপনার ওই 800 গ্রাম 900 গ্রাম হচ্ছে।
জি, এরকম হচ্ছে বর্তমানে।
জি ভাইজান জি।
আচ্ছা আচ্ছা,
তবে গাবের বয়স বেশি ভাইজান, বুঝলেন, এই জন্য দুধটা কমে গেছে, আগে দুধ বেশি ছিল
দুধ কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, এর দাম কি আসে?
ভাইয়া। এর দাম ভাই 25-26 চাইলেও মানায়, দর্শক নিবে, কিন্তু ওটা না, আমার কাছে 22,500।
জি, কত লাগে? 22,500।
জি ভাইজান,
আচ্ছা, পারফেক্ট রেট, ছাগলও পারফেক্ট। বিকাশ খরচ কাজ করে দিবেন তো
সম্পূর্ণ দিয়ে দেবো ভাইজান, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমার সম্পূর্ণ খরচ ভাইজান।
ভাই?
ভাইজান
মাশাআল্লাহ, হেভি কালার তো ভাই ছাগলটার।
ভাইজান এক পিসে আছে আমার কাছ, এই একটা জাতের, বুঝলেন, এটা হলে মাক্কি চেনা জাত।
জি ভাই জি, কি আছে মাখিসি না?
জি ভাইজান,
ও আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বিট কিন্তু, হ্যাঁ মাখিসি না।
জি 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 জি
মাশাআল্লাহ, হেভি কালার,
জি, এটা আনকমন জিনিস ভাইজান, বুঝলেন, অ্যাভেলেবল পাওয়া যায় না।
পাওয়া যায় না কিন্তু।
জি জি জি
আর এই যে ছাগলগুলো সচরাচর বাচ্চা উৎপাদন গোষ্ঠীর জন্য বিখ্যাত হয়।
জি জি জি,
ভাই দেখতে পাচ্ছি ওর নাম আছে, বাচ্চা মনে হচ্ছে এটার।
বাচ্চা আছে ভাইজান, দুটো বাচ্চা আছে ভাইজান, দুটো মেয়ে বাচ্চা আছে ভাইজান।
আচ্ছা, এ বাচ্চা আছে? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বাচ্চা দুটো দেখাই দেবো, দাও বাচ্চা দুটো দাও,
এই যে বাচ্চা নিয়ে আসলো, হ্যাঁ এই যে দর্শক দেখুন, সুন্দর কোয়ালিটি বাচ্চা কিন্তু।
আমি দেখাই দিই। হ্যাঁ
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা, একটা সাদা চকলেট, একটা হচ্ছে চকলেট ডিপ।
এই দেখেন দুটো মেয়ে বাচ্চা। জি জি জি, হ্যালো, জি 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 জি,
আচ্ছা
বড় হয়ে গেছে তো ভাই বাচ্চা, বড় হয়ে গেছে, এদের দুধের নিচে কম, খালি লতা পাতার নিচে বেশি।
জি জি, একটু কম আছে বর্তমানে, লতা সব খাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খাচ্ছে, এই তো দুধ খাচ্ছে,
আচ্ছা আচ্ছা, এটা খাচ্ছে, তার পরিমাণ কম খাচ্ছে কিন্তু। হ্যাঁ
খাওয়া দাওয়া ঠিক আছে ভাইজান, বুঝলেন?
জি জি জি।
তবে লতা পাতা খাওয়া শিখে গেছে। দেখি পাতা দাও তো, আসো।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাগুলো ভাই 2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়েছে।
জি ভাইজান, জি জি।
আচ্ছা, 2 মাস পার হওয়ার পর থেকে আস্তে আস্তে দুধ কমে আসে খাওয়া।
এই দেখেন বাচ্চা দুটো খুব সুন্দর, মেয়ে বাচ্চা হলো ভাইজান খুবই সুন্দর, বুঝলেন?
হ্যাঁ, এই যে সুন্দর। জি জি, ও মানে পাতা খা ধরছে বলে কিন্তু দুধের প্রতি আকর্ষণ কমে গেছে।
এই দেন লতা পাতা খাওয়া শিখে গেছে। হ্যাঁ জি জি জি, এখানে তো ভালো ভাইজান, বুঝলেন?
হ্যাঁ জি জি জি
এখানে আর টেনশন নাই, টেনশন ছাড়া নিয়ে পুষবেন। ছোট বাচ্চা নিলে অনেক টাইমে আপনার দেখা যায় টেনশন থাকে, আর এখানে কোনো নষ্ট হওয়ার কোনো টেনশন নাই।
জি ভাই জি, জি ভাই জি, কোনো অপশনই নেই। আপনি ওই মাকে আলাদা রেখে সিঙ্গেলও কিন্তু পালন করতে পারবেন, তাই না ভাই?
নিয়ে জি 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 জি, নিয়ে খালি পা পুষবেন।
জি ভাই জি।
এই দেখেন জিনিসটা দেখাই দেন, ছাগলটা আনকমন কোয়ালিটি, আনকমন কোয়ালিটি ছাগলটা।
এই দেখেন দর্শক, আবার দেখে নিন। হ্যাঁ আসলে ভাই এদের সুন্দর কয়েক দুটো মেয়ে বাচ্চা সহকারে মা, দরদাম কেমন কি আসে ভাই?
জি ভাইজান, জি ভাইজান, এটা চাইলে তো 35-36 চাওয়া যাবে, ওইবার চাবো না।
জি ভাই জি,
এটার দাম পড়বে 31,500,
ওই দুটো বাচ্চা সহকারে
তিনটে 31,500।
তিনটা 31,500,
তাহলে কত করে বললো? 10,000 টাকা পিস প্রায়।
10,000 বা একটু বেশি।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
আপনারা জিনিস কিনতে যখন ঠকেন তাহলে কিন্তু খামার লাভবান করতে পারবেন না।
জি জি জি, খাওয়া দাওয়া হবেন না, সঠিক কথা বলছেন।
এই যে এইসব জিনিস দেখে কিনবেন, জীবনে কোনোদিন টাকা হারাবেও না, পোলাবেও না।
জি
মনে করবেন টাকা ব্যাংকে রাখছেন, মনে করবেন টাকা ব্যাংকে রাখছেন।
আচ্ছা ভাই, একটা কথা আমার বলতে মন চাচ্ছি। জি ব্যাংকে এটা মন চাচ্ছি, সেটা হচ্ছে এই দুই বাচ্চা বিয়ে করতে গেলে কিন্তু আপনি পার পিস 14,000 15,000 দাম পাবেন।
জি জি জি, অবশ্যই।
তাহলে 14 2 28 হয়, তাহলে মায়ের দাম কত?
তাহলে এই জন্য তো আমি এটা কোনো বিক্রি হবে না ভাই।
সেটা
মার দুধ যেটুকাই খায়, মার দুধের তাদের হক আছে, যতদিন খাবে এতদিন মার সাথেই থাকবে।
জি হক আছে
কেউ যদি নিতে চায় আমাকে তিনটে একসঙ্গে নিতে হবে ভাইজান।
ভাই। ভিডিওর পর্যায়ে কিনিস না, এটা
এটা যমুনাপাড়ি মহিলা ছাগল ভাইজান।
যমুনাপাড়ি মেয়ে ছাগল, মার্শাল এবং মা ছাগল মনে হচ্ছে।
জি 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 জি, মা ছাগল, মা ছাগল ভাইজান।
আচ্ছা, একটা বিষয় আমার খুব ভালো লাগলো ভাই, যে আমি বিগত কয়েক মাস যাবত নতুনভাবে আপনার খামার কাজ শুরু করেছি, এক পিস ছাগলও রিজেক্ট পাই নাই।
রিজেক্ট ছাগল বিক্রি করবো না ভাই খামার থেকে, এটা আমি কানেক্টও করবো না এবং দর্শককে দিব না।
এটা আমার সার্থকতা কিন্তু ইনশাল্লাহ। জি জি জি,
দর্শককে বললে আমি চায়া যদি কই যে ভাই 500 টাকা বেশি দিতে হবে, দর্শক দিবে না, অবশ্যই দিবে, আমাকে ভালোবাসে দিবে ভাই।
হ্যাঁ অবশ্যই দিবে, ভালোবাসা দিবে। জি জি জি,
কিন্তু আমি যদি খারাপ জিনিস দিয়ে যদি আমি কম নেই,
খারাপ যারা বিজনেস করছে তারা আজকে নাই, কিন্তু
ধরেন খারাপ জিনিস দিয়ে আমি দামে কম নিলাম, পরবর্তী দর্শক আমাকে নিবে না ভাই, আমি কয়ে 500 টাকা ধরে নিব।
ছাগল নিবে না। অবশ্যই অবশ্যই। আসলে ভাই একটা কথা, যেহেতু আপনি এই ছাগল লালন পালনের পাশাপাশি ব্যবসার পাশাপাশি গরু খামার আছে, গরু বিক্রি করেন, পুকুর আছে, ভালো পণ্য কোনোদিন কম টাকা পাওয়া যায়?
জি জি জি, ভালো জিনিস কখনো কম টাকায় পাওয়া যায় না।
যায় না।
আপনারা যারা শখজ্ঞানী মানুষ, চালাক মানুষ, তারা কখনো সস্তা জিনিস খুঁজে না।
জি, খুঁজে না। জি অবশ্যই।
আর যারা সস্তা জিনিস খুঁজে তারা মনে করে যে আসলে বাজারে তো মাছ বিক্রি হয় ভাই, যে মাছটা সকালবেলা কিনতে গেলে মাছের দাম বেশি লাগে, বিকালবেলা কিনতে গেলে কিন্তু মাছের দাম কম হয়, কারণ মাছটা পয়সা গ্যাস, বুঝলেন?
জি জি অবশ্যই অবশ্যই। মাছ পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ কথা, বুঝলাম, বুঝে নিন আপনারা। হাইট কেমন চলে?
এটার হাইট আছে ভাইজান 32 প্লাস, 32.5 33 আশেপাশে।
32 প্লাস, মানে ওরকমই হবে।
জি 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 জি,
32 প্লাস ধরলেন। এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাভিন আছে ভাইজান, আপনার 2 মাস 17 দিন।
আচ্ছা, কত মাস, 2 মাস 17 দিন।
জি জি জি।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি বড় মানের ছাগল। আর বড় দেখে মা ছাগল কিনবেন, বাচ্চা বড় বড় পাবেন।
আমি এই দেন দেখাই দিই, দাঁতটা দেখাই দেন, এই যে মাত্র 4 দাঁত।
ও দাঁত মিস্টেক হয়ে গেছিল ভাই আমার, মাত্র 4 দাঁত।
পালানটা দেখাই দেবো ভাইজান, আমার যা আছে আমি এভরিথিং দেখাই দেবো, এভরিথিং দেখাই দেবো, কোনো লোকজন করতে না পারে ভাই আপনি এই জিনিসটা দেখালেন না কেন, এই দেখেন ক্লিয়ার আছে কিনা দেখে নিবে।
অবশ্যই অবশ্যই সব দেখান ভাই, সময় বেশি লাগুক। এই যে সব ক্লিয়ার আছে।
তবে দুধ কমে গেছে ভাই, গাবের বয়স বেশি, দুধ কম।
জি জি জি, দুধ কমে গেছে,
কেউ যদি দুধের মনে করেন যে দুধ দহন করে খাবেন সেটা পাবেন না, এখন দুধ শুকায় দিতে হবে।
এখন গা হিসেবে নিতে হবে।
জি জি, এখন গাব বেশি, দুধ শুকায় দিতে হবে।
ভাইয়া দরদাম কি আসে?
এটার দাম পড়বে ভাইজান 22,500। জি ভাইজান, 22,500।
22,500। বড় সড়ো মানে মা ছাগল।
জি ভাইজান,
সুজল ভাই, ভিডিওর এই পর্যায়ে একবারে ডিপ চকলেট আর ছাগল নিয়েছিলেন, এটা কোন ভাইয়া?
জি ভাইজান, এটা আপনার বিটলের ক্রস ভাইজান, মা ছাগল।
বিটলের ক্রস মা ছাগল।
জি ভাইজান,
হ্যাঁ মা ছাগল বোঝা যাচ্ছে, আমার নাম আছে।
হ্যাঁ ওলান পালান নাম আছে, দুধ আছে রানিং, এই জন্য তো মা ছাগল বললাম ভাই।
জি জি জি, মা ছাগল।
জি জি জি।
ভাইয়া ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে?
ছাগলের হাইট আছে ভাইজান 31 প্লাস।
31 প্লাস।
জি।
এখন বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে?
গাভিন অল্প দিন ভাইজান, অল্প দিন।
অল্প দিন,
এটা আপনার নন গ্যারান্টি, হ্যাঁ নন গ্যারান্টি, কারণ এটা অল্প দিনে বিট করানো হয়েছে, জাস্ট বিট করানো হয়েছে আপনি 16-17 দিন হলে এইটুকু জানাই দিলেন।
মানে গাভিনের ক্ষেত্রে নন গ্যারান্টি। জি জি, আচ্ছা আচ্ছা। দুধ বর্তমানে কেমন হচ্ছে?
এটার দুধ দেখা দিই আমি, দেখে ধরতো।
দুধ তো সে বেশি হওয়ার কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কলা বানা
এই যে বললাম পান ভালো, কলাবান বান ক্লিয়ার।
1 লিটার আশেপাশে। আমি জোরে চাপ দিলাম না, জোরে চাপ দিলে আপনি ক্যামেরা এই দেখেন
না জোর চাপ দিন না ভাই, একবার ক্যামেরাটা মাখা ফেলেন আপনি। আপনি দুধের ছাগলে আবার দুধের স্পিড এত ভাই, আরে আল্লাহ।
আমি যেগুলো জিনিস কানেক্ট করবো ভাইজান, বুঝলেন?
জি
আপনার যেগুলো দুধের ছাগল, মানে দুধ হচ্ছে নতুন ছাগল, তারাও যদি বাচ্চা গ্রহণ করে এই কোয়ালিটির পালন হবে।
জি জি জি, পালন হবে।
আমি আশাবাদী, আমি এই কন্ডিশন দেখে কলাবান দেখে ছাগল কানেক্ট করি।
ধন্যবাদ। মানে এক কথায় পারফেক্ট কোয়ালিটি ছাগল আপনি সংগ্রহ করছেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, এই সুন্দর কোয়ালিটি মাছ ছাগলটার দরদাম কি আসে?
এটা ভাইজান 26-27 চালেও মানাবো চাবো না আমি।
জি কত আসে?
এটার দাম পড়বে মাত্র 21,500।
মাত্র 21,500।
দাঁতটা দেখাই দেন, দাঁত দেখান, দাঁতটা দেখাই দেন।
ও দাঁত দেখায়নি, মিস্টেক হয়ে গেছে।
এই দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
দুইটা বড় দুইটা ছোট। ঠিক আছে ভাই, এগুলো আবার কিনে এসলেন?
জি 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 ভাইজান, এই দুটো খাসি ভাইজান,
আরে আল্লাহ, সেই কোয়ালিটি ভাই,
সেই কোয়ালিটি, একই মায়ের দুই ভাই, তবে দুটোর দুই কালার আইছে, আল্লাহর সৃষ্টি।
বাহ বাহ বাহ, দুই কালার আসছে। জি জি জি, এটা কিন্তু আসেই। হ্যাঁ আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি জি। এগুলো বয়স ভাইয়া 10 মাস প্লাস।
মানে এখনো দাঁত পাত হয় নাই?
না না দাঁত নেই, দাঁত নেই,
10 মাস বয়স হিসাব করছেন যে এদের কি গ্রোথ হয়েছে, আরে আল্লাহ।
অনেক গোদ ভাইজান, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
দাঁত হয় নাই, মুখে বললে হবে না, দেখাই দিই, এই দেখেন দেখাই দিই, দাঁত হয় নাই এখনো।
দেন দেন দেখা দেন ভাই, জিরো সাইজ, সময় 2 সেকেন্ড বেশি লাগুক।
এই দেখেন
এ ভাই দেখা জানি, দেখা জানি, এই দাঁত দেখা জানি।
দেখা জানি, এই খাওয়ার লেগে ব্যস্ত ভাইজান, এই দেখেন।
জি, এই যে জিরো সাইজ। আচ্ছা ওকে পারফেক্ট, যা আছে স্পষ্ট দেখা দেবো, সবার জন্য ভালো হবে।
জি জি জি, দাঁত হয় নাই।
হ্যাঁ মোটামুটি বলা যায় কিন্তু হেভি গ্রোথফুল ভাই।
জি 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 জি, খাওয়া দাওয়া ব্যস্ত ভাইজান, বুঝলেন? মুখে রুচি আছে ইনশাল্লাহ।
<laughs> জি জি জি, আপনি পাতা খাওয়ান, আমি দেখাই দিই।
গলা কম্বল করে দেখা দেন ভাইজান, দেখেন গলা কম্বল দেখেন, সাইল গরুর মতন গলা কম্বল দেখাই দেন একটু, খুবই সুন্দর।
জি দর্শক, একেবারে পারফেক্ট কোয়ালিটির।
জি জি জি
দর্শক অনেক ভাই বন্ধু আছেন যারা দুই চারটা ছাগল লালন পালন করে সেখান থেকে ভাগ উন্নয়ন করছেন, অনেকে খাসি লাভার রয়েছেন। আমার মনে করি যে এই জোড়া খাসি যদি কেউ ভাই বন্ধু নেন ইনশাল্লাহ এখান থেকে ভাগ উন্নয়ন হবে, কারণ এদের শরীর স্বাস্থ্য ভালো, সেবা ভালো, পারফেক্ট কোয়ালিটির। আর বড় সাইজের খাসিগুলো লালন পালন করলে সেটা পরবর্তীতে কুরবানির জন্য বা আয়কার জন্য সেল করতে গেলে কিন্তু আপনার দাম ভালো পাবেন ইনশাল্লাহ।
তবে ভাইজান এবছর কোরবানি দিতে পারবে, তবে যদি আরেকটা বছর রাখতে পারে, পুষতে পারে, এইগুলো জিনিস অনেক ওজন হবে ভাইজান, বুঝলেন?
জি, এবং দাম দিয়ে বিক্রি করা যাবে।
জি জি জি, অনেক দামে বিক্রি করা যাবে,
আচ্ছা আচ্ছা ভাইয়া, দাম যেহেতু মনে হয় একসঙ্গে হবে নাকি?
একসঙ্গে হবে ভাইজান।
আচ্ছা, কত কি আসে বলেন তো?
এই দুটোর দাম পড়বে আপনার 50 না 48 না, এই দুটো পড়বে 45,000, জোড়া 45, দুই ভাইয়ের রেট 45।
কত জোড়া? তাহলে কত বললো পার পিস? আচ্ছা, দুই ভাইয়ের রেট 45।
জি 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 জি।
দরদাম করার কোনো অপশন থাকবে না।
ছোট বাচ্চা কিনতে হলে ওইসব 18-20 হাজার করে কেনা লাগে, বুঝলেন?
ওই কথা বললে ভাই আমার আবার দোষ, বুঝলেন কি? বাচ্চা কিনতে তাই লাগে।
হ্যাঁ, আপনার এগুলো তো বড় জিনিস ভাইজান, বুঝলেন?
আচ্ছা, বাচ্চা না কিনে এই বয়সে ছাগল কিনবেন, দেখবেন ইনশাল্লাহ পারফেক্ট কোয়ালিটি হবে।
জি।